হাতিকে খাবার দিতে এসে হাতির হানায় মৃত্যু হল এক মাহুতের আহত আরও একজন ঘটনাটি মায়াপুর ইস্কন মন্দিরের হাতিশালার ঘটনা মৃত মাহুতের নাম সমুদ্র রাভা বয়স সাতাশ বছর বাড়ি আসামের কামরূপ জেলার ডুলিয়া গাঁয়ে জানা গিয়েছে গতকাল রাত্রে দুটি হাতিকে খাবার দিতে এসে একটি হাতি ওই মাউতকে পিলারের সঙ্গে চেপে ধরে এরপরই ওই মাউতকে মায়াপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন ওই দিন ওই মাউথকে অন্য একটি হাতির মাউথ বাঁচাতে আসেন কিন্তু তিনিও হাতির থেকে নামতে গিয়ে গিয়ে পড়ে জখম হন বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অন্যদিকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ইস্কন কর্তৃপক্ষের তরফ থেকে শোনা যাচ্ছে তা সেই পোষা হাতি নাকি মানে যে হাতির যে রক্ষক যে মাহুদ তাকে মেরে ফেলেছে এই বিষয়ে আপনি উৎকলের কর্তৃপক্ষ কি বলবেন ইস্কনে দুটি হাতি রয়েছে দীর্ঘদিন ধরে বিশ বাইশ বছর ধরে এবং এখানে যখন শোভাযাত্রা হয় তাতে অংশগ্রহণ করেন হাতি এবং এখানে লাখ লাখ লোকের মধ্য দিয়ে হাতি চলে কোনো অসুবিধা হয়নি গতকাল সন্ধ্যায় হাতি যথারীতি ঘুরতে গিয়েছে এবং তার যে থাকার জায়গা সেটা এরিয়াতে সেখানে যাওয়ার পরে মাহুদকে আক্রমণ করেছিল এবং সে ভয়ে না কীভাবে হাটফেল করেছে বা কি সেটি পোস্টমর্টাম রিপোর্ট আসলে জানা যাবে সমস্ত কিছু নিয়ম কানুন মেনে এবং সরকারি ব্যবস্থাপনা মেনে আমাদের এখানে হাতি পোষা হচ্ছে তবে এটি দুঃখজনক ঘটনা এবং আমরা এই অবাঞ্ছিত ঘটনার জন্য মর্মাহত রশিক গোরাঙ্গ দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদীয়া